নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আর মিনি ব্লগ হচ্ছে না, আজকের ব্লগটা বেশ একটুখানি বড়ই হবে। আজ থেকে হয়তো 3-4 দিন এরকমই থাকবে, কারণ সকালবেলাটা বেজে এখন 8টা। ঘর দোয়ার সমস্ত মুছে টুছে ঝাড়ু টাড়ু দিয়ে সমস্ত কাজকর্ম শেষ। সকাল 8টার সময় কেমন রোদ উঠেছে দেখুন, বাইরের দিকে দাঁড়ানো যাচ্ছে না। এই রোদ দেখেই তো আমার মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। জানি না এই মাথা ঘোরানোর রোগ কতদিন থাকবে। গাছের মধ্যে দুটো জবা ফুল ফুটেছে, বেশ কয়েকটা নয়নতারাও আছে। আর এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ব্লগ, এটা দেবো বৃহস্পতিবার দিন। আমি বৃহস্পতিবার স্নান করে এসে ঠাকুরের ফুল নিতে। এ কদিন ঠাকুর ঘরের সমস্ত কাজকর্মগুলো সব কিছুই করতে পারিনি, ঠাকুর ঘরে যেতেও পারিনি। তাই আজকে স্নান টান করে উঠে আগে ঠাকুরের পূজা দেবো, লক্ষ্মী পূজা করবো। তা দেখলাম জবা ফুল দুটো দেখে ভারী ভালো লাগলো যে যাই হোক বৃহস্পতিবার দিন দুটো জবা ফুল ফুটেছে, ঠাকুরের লক্ষ্মীর ঘটে তো দিতে পারবো। আর যে কয়েকটা নয়নতারা আছে, নয়নতারা দিয়ে জবা ফুল দুটো দিয়ে একটা দুটো তুলসী পাতা নিয়ে আমার রেগুলার পূজার জোগাড় সমস্ত কিছুই হয়ে যাবে। তাই ফুলগুলোকে দেখে সকালবেলা বেশ ভালোই লাগলো যাক বৃহস্পতিবার দিন। এবার পাশের ঘরে যে ফুল দেয় তাকে বলেছিলাম বৃহস্পতিবারে আমাকেও ফুল দিয়ে যেও, কিন্তু দেখি না সে দিচ্ছে না। হয় একই সঙ্গে কখন আসে দিতে, তার সাথে আমার দেখা হচ্ছে না, কিন্তু দিচ্ছে না যখন, তাই এই যা বেশ কয়েকটা ফুল হয়েছে, তাই মন ভালোই লাগলো যে যাই হোক ঠাকুরের আসনটা দেওয়া হয়ে যাবে, লক্ষ্মীর ঘটাও দিতে পারবো, দুটো জবা ফুল ফুটেছে। তাই এটাকে ফুলগুলো সমস্ত স্নান টান করে উঠিয়ে নিলাম সব গাছের থেকে। তো উঠিয়ে নিয়ে এবার যাব ঠাকুর ঘরের দিকে। রেগুলার নিচে এই লাল গাড়িটা দেখে এত ভালো লাগে যে কোন দিন তো নিজের একটা বাড়ি হবে। নিজের বাড়ির যতক্ষণ না হয় ততক্ষণ গাড়ির চিন্তা করতে মানে নিজেরও কেমন একটা লাগে যে গাড়ি নিয়ে রাখবোটা কোথায়, নিজের বাড়ি না থাকলে গাড়ি দিয়ে কি করব লোক দেখিয়ে। তা গাড়ির তো একটা দরকার পড়ে সবসময় আসা যাওয়া করার জন্য। তাই অন্যের গাড়িটা দেখে খুব ভালো লাগে। নিজের বাড়ি একটা থাকলে হয়তো একটা গাড়িরও ব্যবস্থা হতো, কিন্তু বাড়ি যেহেতু নাই তাই গাড়ির জন্য ভেবেও লাভ নেই। স্বপ্নটা যে কবে পূরণ হবে, স্বপ্ন স্বপ্নের মধ্যেই থেকে যাবে। যাই হোক, যেরকম চলছি যেরকম আছি, রোজকার থাকার জন্য মাথার উপরে ছাদ, খাওয়ার জন্য দুবেলা দুমুঠো খাওয়া, যাই সেদ্ধ ভাত হোক মাছ ভাত হোক যাই হোক জুটে যাচ্ছে, এটাই অনেক বড় কথা। আর এতেই অনেক মানে নিজেকে নিজে খুব খুশি বলেই মনে করি। যাই হোক এতটুকু তো ঠিকমতো জুটছে, এটাও বা মানুষের পেতে সারাটা দিন কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। এমনও মানুষ আছে যে মানে মাথার উপর ছাদ নেই, খাওয়ার জন্য মানুষের কাছে রাস্তায় বসে আছে। এগুলো দেখে না নিজের ভিতরে অদ্ভুত একটা অশান্তিও হয় আর কষ্টও লাগে। তাই নিজেকে নিজে অতটুকুই ভাবি, যেরকম চলছি যেরকম আছি এরকমই যেন থেকে যেতে পারি, এর থেকে আর বেশি কিছু যেন আশাও করি না, রাখিও না। কিন্তু হ্যাঁ, তবুও তো মানুষের মধ্যে একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটার জন্যই সবাই ছুটে, সবাই স্বপ্নের পিছনে দৌড়ায়। যাই হোক, যখন যা হবে তখন দেখা যাবে, কপালে থাকলে হবে, না থাকলে কিছুই হবে না।
উমার জন্য টিফিনে আজকে বানিয়ে ফেললাম ডালিয়া, ওকে টিফিন বক্সে ভরে দিলাম। এবার প্লেটেও দিয়ে দিলাম, এখন ডালিয়া খেয়ে চলে যাবে। আর কালকের যে রুটি ছিল ওগুলো দিয়ে আমার সকালে চা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন 9টার মতো বাজে, ওকে টিফিনটা দিয়ে, টিফিনটা যেহেতু দিয়ে দিলাম, আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, অনেক বড় একটা কাজ শেষ। খাবারটাও দিয়ে দিলাম, ওর খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। দুপুরে রান্নার মোটামুটি জোগাড় যন্ত্র হয়ে গেছে। একবারে স্নান করে পুজো দিয়ে এসে আজকে ঢুকেছি রান্নায়। রান্না করে ড্রেসপাতি পরে বেরিয়ে গেলাম আমি আমার জায়গায়। বেরিয়ে পড়েছি, এসে ট্রেনেও উঠে গেছি। আর এতটাই রোদ, রোদে মানে যে পুরো চেহারা চোখ মুখ লাল হয়ে গেছে। আমার ব্যাগ, সাথে আমার এই বড় ব্যাগ আর একটা ট্রলি রোজকার কাপড় জন্য। ট্রেনে উঠে পড়লাম। এবার রওনা দিচ্ছি ফকিরাগ্রামের উদ্দেশ্যে। ফকিরাগ্রামের থেকে আগে যাব কোকরাঝাড়, তারপর যাব ফকিরাগ্রাম। তো সেই জন্য কোকরাঝাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার ট্রেনের যাত্রা আমার খুবই কিন্তু ভালো লাগে। এই বাসের থেকেও আমি পছন্দ করি ট্রেনে। বাসের মধ্যে একে তো টাইমও বেশি লাগে, আর হাত পা একটু ছড়ানো ইয়ে করা যায় না। কিন্তু ট্রেনের মধ্যে যাই হোক, আশেপাশের এত সুন্দর পাহাড়, রাস্তা, গাছ গাছড়া, চারদিকে সবুজ দেখে চোখগুলো যেন খুব সুন্দরভাবে ওর মানে খুশি হয়ে যায়, দেখেও যে ভালো লাগে। উঁচু নিচু পাহাড়ের মাঝখান দিয়ে লাল সাদা এই মেঘে ঢাকা এত সুন্দর পৃথিবী, যেটা মানে অদ্ভুত, মানে যার কোনো তুলনাই হয় না। বলার মতো ভাষা থাকে না যে আমাদের আশপাশে প্রকৃতি এত সুন্দর ভাব দেখে। কিন্তু সেই জন্য ট্রেনের যাত্রাটা আমার খুবই ভালো লাগে। কিন্তু ওই 4-5 দিনের ট্রেন জার্নি সেটা আর পোষায় ওঠে না। যদি একদিনের হলো তবে ঠিক আছে, 3-4 ঘন্টার রাস্তাও ঠিক আছে। কিন্তু অনেকে আছে যে আজকে উঠে 4 দিন পরে নামা, 5 দিন পরে নামা, এইগুলো এত লেন্দি, তখন ট্রেন জার্নি আর ভালো লাগে না। আর সবথেকে বেশি ট্রেনের বাথরুমের জন্য, এটাকে খুব ভয় পাই। তাই যত শর্টকাটে 2-3 ঘন্টার জন্য এসে পৌঁছে গেলাম কোকরাঝাড়। আর কোকরাঝাড়ে যেখানে আছি, পিছন দিকে বিশাল বড় ফিল্ড, আর এখানে ক্রিকেটের টুর্নামেন্ট হচ্ছে। যত আশেপাশে স্কুল কলেজ আছে সব জায়গার খেলাধুলা, মানে বছরের যেগুলো বাৎসরিক স্পোর্টসগুলো হয় সব এই ফিল্ডের মধ্যেই হয়। তাই এখান থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ এগুলো দেখে নিজের জামা কাপড় ধুয়ে স্নান টান করে এবার যাই ভিতর দিকে, দেখি মাসির কী করছে না করছে। এখানে মাসিদের ঘরগুলো তো আপনাদের আগেও দেখিয়েছি। এই রুমটাতে আমি আছি, এটা ভাইয়ের রুম। ওরা নেই, গেছে পুরী, তাই ওদের রুমটা এখন আমার দখলে। এ হলো বোনের রুম, পায়েলের রুম। এখানে পায়েল আসলে তখন পায়েলের রুমেই থাকে মাসি। তো পায়েলের তো মোটামুটি বিয়ে, কাল বিয়ের সময়ই আমি এসেছিলাম, আবার এই 7-8 মাস পরে। এটা হলো মাসিদের ঠাকুর ঘর। এবার চলুন রান্নাঘরের দিকে যাই, মাসি খাবার দাবারে কী জোগাড় যন্ত্র করছে। আর আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।